যা, ওদিক দিয়ে যা।
সর্বত পাণিপাদঞ্চ সর্বশক্তি শিরোমুখ বিশ্বমুখে মহানগ্নি প্রীণিতে প্রীণিতং জগৎ। বর্মা ধনাং দেহি হুতাশনম। সবাই যজ্ঞের অঞ্জলির উপর ফুলটা দিয়ে দেন।
যজ্ঞ আজকে কম জ্বলছে কেন? হ্যাঁ? যজ্ঞ আজকে কম জ্বলছে কেন?
আপনার কাঠটা ছিল শুকনো, আর ভিজা। ওল পড়ে গেছে কাঠটা দেখলাম।
না।
আবার
রাস না।
সজল, সচন্দন, পুষ্প, বিল্ব, পত্রাঞ্জলি, সাউদয়, সবাহনয়, সপরিবারয়, সাঙ্গপাঙ্গায় নমঃ। দক্ষিণা কালিকা দেবী দিব্যৈ নমঃ। আবার নমঃ। এষ সজল, সচন্দন, পুষ্প, বিল্ব, পত্রাঞ্জলি, সাউদয়, সবাহনয়, সপরিবারয়, সাঙ্গপাঙ্গায় নমঃ। ভগবত্যৈ ক্লীং শ্রী মন মহাকাল ভৈরব সহিত।
তুমি ভাবো, ও দাড়ি আছে, জটা রুদ্রাক্ষ আছে, নাই।
আমার চকলেট, আমি আবার আমার চকলেট।
রাস্তা করে যাও, জলটা দাও তো। তোমরা পিছনে আসো তো।
দাদা, কিনে দাদা।